আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, Lamia antique furniture YouTube channel এবং ফেসবুক পেজে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকে কিন্তু অপেক্ষা ছিলেন যে আরেকটি নতুন বেডরুম সেটের ভিডিও দেখবেন, একদমই রিজনেবল প্রাইসে, একদমই খুবই কম দামের মধ্যে আজকের এই বেডরুম সেটটি। দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। তো দর্শক, বরাবর মতো আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে লামিয়া এন্টিক ফার্নিচার থেকে নাসির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিউয়ারদের জন্য এটা কি বেডরুম সেট নিয়ে আসছেন?
এটা একটা Rani model bedroom package.
Rani model bedroom package.
জি, Rani model bedroom two two হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, Rani model bedroom two. আচ্ছা ঠিক আছে ভাই, এটা সম্পূর্ণ তো তৈরি করেছে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে।
এটা আমাদের সবগুলো, আমাদের আসলে সবগুলো ফার্নিচার আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
আচ্ছা, ফার্নিচার আইটেম সবগুলো থাকবে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তো ভাই এই বেডরুম সেটটা মূলত কয় পিস আইটেম থাকবে?
জি আচ্ছা, এখানে টোটালি যদি আমি হিসাব করি ছয় পিস, তারপর আমি বলে দিই ড্রেসিং টেবিল একটা থাকবে, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাট থাকবে, একটা সাইড বক্স, একটা আলমারি, টোটাল ছয় পিস।
আচ্ছা, একটা আলমারি, ছয় পিস থাকবে না?
ছয় পিস।
আচ্ছা, এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে ভাইয়া?
এটা সম্পূর্ণ হলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি আমরা সম্পূর্ণটা, আর হলো মেহাগনি কাঠ সাথে আমরা ইউজ করছি।
মেহগনি কাঠ ইউজ করছেন না?
জি, এটা দশ বছরের গ্যারান্টি থাকবে, আর কালার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
আচ্ছা, গ্যারান্টি কেমন থাকবে? পাঁচ বছর, এরকম লিখিত থাকবে একদম।
এটা আমাদের লিখিত গ্যারান্টি থাকে, এটা জানে লামিয়ার কাস্টমার।
ওকে ঠিক আছে, আমরা প্রথমে এই বেডরুম সেটটার ডিটেলস সম্পূর্ণ কিছু বলার আগে হুম
আচ্ছা, এটা যদি ডিটেলসটা আমি বলি, প্রথমে আপনার ছয় ফিট সাত ফিট, আমরা কিং সাইজ এই খাটটা বলি কিং সাইজ।
আচ্ছা,
আমরা মূলত হিসাবটা করি এখান থেকে ওখান থেকে দিলে ছয় ফিট, আর আউটসাইড হিসাব করলে আপনার সাত ফিট জায়গা হবে, যেহেতু ডিজাইনটা বাইর হয়ে গেছে, এই লেগ সাইডের ডিজাইনটা বাইর হয়ে গেছে, এই জন্য আপনার সাত ফিট বাই সাত ফিট জায়গা আপনার স্কোয়ার লাগবে।
ছয় ফিট সাত ফিট। হুম আচ্ছা, মূলত এই বেডরুম সেটের সৌন্দর্য হলো খাটের ডিজাইনটা।
হ্যাঁ, আসলে খাটের মানে বেডের সবচেয়ে সুন্দর একটা রুমের সৌন্দর্য এই খাটটা, ঠিক আছে?
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন হেডসেটটা দেখে আপনাদেরকে অসাধারণ, দেখেন একদম কি সুন্দর ফুটে আছে মাশাআল্লাহ।
খাট জি, আমরা হেড সাইডের সাথে লেগ সাইডের কালেকশন একদম সেম ডিজাইনটা করছি, যার জন্য আসলে আপনার সাত ফিট সাত ফিট জায়গায় স্কোয়ার লাগবে, স্কোয়ার লাগবে।
আচ্ছা, একদম সাত ফিট জায়গায় স্কোয়ার লাগবে। আচ্ছা, এর উপর হাইট কত ইঞ্চি আছে ভাই?
এটা হাইট আছে সাড়ে পাঁচ ফিটের উপরে,
আচ্ছা, এই সাইডে গাড়ি কতটুকু থাকবে?
এটা থাকবে তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি।
পাক্কা তিন ইঞ্চি থাকবে, মেপে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এর উপরে এটা কি কাপড় দিয়েছেন ভাই? একদম চকচক করতেছে,
এটা হলো ভেলভেট কাপড়, এটা হলো ভেলভেট কাপড়ের ভাইয়া। হ্যাঁ, এটা হ্যাঁ, চাইলে আপনি আর্টিফিশিয়াল লেদার দিয়েও নিতে পারবেন।
সুইট ভেলভেট কাপড়।
আর এটা এটি আপনার সার্ফ এক্সেল দিয়ে আপনার ভিজায় যে কোনো নেকড়া আপনার ধরতে পারবেন, দুলা টোলা
আচ্ছা, এই কাপড় ওয়াশ করতে পারবে কিনা? আর এখানে যে স্টোন বসানো আছে ডায়মন্ডের,
না, এগুলো উঠবে না ভাইয়া, ঠিক আছে?
কারণ টানলে উঠবে না না?
না, এটা তো আপনি ধরতে পারবেন না, আপনার টান দিবে।
আচ্ছা ভাই, এই ফার্নিচারগুলো সম্পূর্ণ আসলে যদি কোনো ময়লা পড়ে বাসা বাড়িতে ধুলোবালি পড়ে সম্পূর্ণ ওয়াশ করতে পারবে কিনা?
হ্যাঁ, সবগুলো আপনার ভিজায় একটা দিয়ে আপনি মুছতে পারবেন, মুছতে পারবেন।
বুঝতে পারবে না? আচ্ছা ঠিক আছে ভাই, এই সম্পূর্ণ খাটটা দেখলাম, দর্শক দেখতেই পাচ্ছেন ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট।
এটা সেমি বক্স। আর আমাদের হাইসাট হলো ছয় ইঞ্চি, আর এমনি হলো দেড় ইঞ্চি থিকনেস, দেড় ইঞ্চি।
আচ্ছা, খাটের ছয় ইঞ্চি দেড় ইঞ্চি, এটা বিছনা কিসে থাকবে ভাইয়া?
আর হলো আমাদের ক্লামগুলো কিন্তু একদম লোহার ক্লাম, আপনি যদি একটু দেখান।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করে থাকে যে খাট নড়বে কিনা আর কি,
হ্যাঁ, না, আমাদের এই যে একদম লোহার ক্লাম, মেহাগনি কাঠের ছানি পাবেন।
সম্পূর্ণ লোহার ক্লাব না? আচ্ছা
খাট বা লড়লে, খাট লড়লে তার আপনার ব্যবহার করে মজা নাই, ঠিক আছে?
আচ্ছা, এটা বিছানা থাকবে মেহগনি কাঠের।
তো মেহাগনি কাঠের চাইলে কেউ ফুল বক্সে নিতে পারবে, এটাও আমি বলে দিলাম।
আচ্ছা, খাটের পর থাকবে হলো চমৎকার এক ওয়ার্ড্রপ।
আচ্ছা, খাটের পরে যদি আমরা একটা ওয়ার্ডরোবটা দেখাই, যেহেতু আমি এই পাশে আছি, চারটা ড্রয়ার থাকবে, পাশে একটা পাল্লা থাকবে, পাল্লা তো অবশ্যই লক থাকবে, কুট হ্যাঙ্গারের জায়গা থাকবে, আর পার্লার কিন্তু পুরোটাই আসলে জালি কারুকাজ করা, হ্যাঁ ভিতরে মিরর গ্লাস দেওয়া আছে, ঠিক আছে, মিরর গ্লাস দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, লক লক সিস্টেম পাল্লা আছে না? ওকে, জালিকাটা ডিজাইন ভিতরে মিরর গ্লাস দেওয়া আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু। আর চারটা ডয়ার আছে এখানে,
আর এখানে চারটা ডয়ার, উপরে ডয়ারটা আপনার লক থাকবে।
ডয়ারে কিন্তু ভিতর বাইরে সেম টু সেম কালার থাকবে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এটি সেম কালার, আপনার দেখেন টপের কালার আর ডয়ারের কালার সেম কালার করা যায়, সেম টু সেম কালার।
আচ্ছা, সেম টু সেম দর্শক কালার রয়েছে চারোটা ডয়ারে কিন্তু একদম নিখুঁতভাবে ডিজাইন কারুকাজ করা।
হ্যাঁ একদম, আমাদের ডয়ার কখনো বাজবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অর্ডার উপর কয় ফিট বাই কয় ফিট ভাই?
আচ্ছা, ওয়ার্ডরোব সাইজ হবে বলে হলো পাঁচ ফিট, আর হাইট হলো চার ফিট দুই ইঞ্চি, চার ফিট দুই ইঞ্চি হাইটটা।
চার ফিট দুই ইঞ্চি না? ওকে, এরপর দেখাবো চমৎকার এক ভেনিটি,
আচ্ছা, ভ্যানিটিটা আপনি একটু দেখেন, আমাদের থাকবে হলো টোটাল আপনার হলো সাতটা ডয়ার, সাতটা ডয়ার থাকবে।
সাতটা ডয়ার না?
এ পাশে চারটা ডয়ার, এ পাশে চারটা ডয়ার, মাঝখানে একটা ডয়ার আমরা দিচ্ছি, মাঝখানে ডয়ারটা,
আচ্ছা ঠিক আছে, আমার মনে মোট এখানে এই ডয়ার আছে নয়টা, চারটা চারটা আটটা, হ্যাঁ নয়টা ডয়ার থাকবে,
হ্যাঁ নয়টা, সরি নয়টা ডয়ার, তো নয়টা ডয়ার তিনটা লক পাচ্ছেন, উপরে তিনটাতে আপনি লক পাচ্ছেন, নিচেতে আপনি লক পাচ্ছেন না।
উপরে তিনটা লক থাকবে। হুম,
টোটাল আপনি
আর যদি কোনো দর্শক অর্ডার করে তাহলে সবগুলো লক করে দেওয়া যাবে।
আর সবগুলো আসলে লাগে না, হ্যাঁ তিনটে তো এনাফ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর ভাই সম্পূর্ণ ভালোবাসার আকৃতিটা বসাই দিয়েছেন আপনার ভ্যানিটিতে।
এটা একটা লাভ, লাভ, ঠিক আছে।
ওয়াও চমৎকার, দেখতেই পাচ্ছেন। আর ডিজাইনটা দেখেন, ফিনিশ অনেক উঁচা হাইট।
হাইটটাও কত, হাইটটাও অনেক বড় হাইট, ঠিক আছে।
আর দেখেন আমি ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, দেখেন ডিজাইনটা দেখেন বা ফিনিশিং দেখবেন যে কোনো।
আসলে কাঠ কালার আর গোল্ডেন দুইটা কম্বিনেশন এর চেয়ে ভালো আর হয় হয় কিনা আমি জানি না, যেহেতু আমি দীর্ঘদিন ধরে অনলাইনে বিজনেস করতেছি আল্লাহর রহমতে আপনাদের দর্শন আমার সাথে। এইটা যদি আপনি দেখেন সেগুন কাঠ, খাটের পিছনে কালারটা দেখেন, এটা সেগুন কাঠের শোভা।
আচ্ছা সেগুন কাঠ, হ্যাঁ
আর সেখানে এইটা দেখেন আপনারা মালয়েশিয়ানের মধ্যে যে কাঠ কালারটা করছি, দেখেন তফাৎটা কোথায়, কোনো তফাৎ বোঝা যায়?
আচ্ছা মানে সেগুন, সেগুন বললেই চলে আর কি।
অনেকটা সেগুন বলে চলে। এই জন্য কি লাগে, একটা দক্ষ প্রতিষ্ঠান, একটা দক্ষ কারিগর লাগে, ঠিক আছে, ভালো ম্যানেজমেন্টই পারে ভালো জিনিস তৈরি করতে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা তো ভাই এটার উপরে একটা গ্লাস দেখলাম, এটা ভাই টেন মিলি গ্লাস তো ডাইনিং টেবিলে দেয়।
আর এটা আমরা টেন মিলি গ্লাস দিয়ে থাকি, যেটা ডাইনিং টেবিলে, তার কারণ কি, এটাতে আপনি যত কসমেটিক কাছে জিনিস রাখেন, আপনি পাতলা গ্লাস দিলে ভাঙবে।
হ্যাঁ
আর বাংলা যেহেতু আমরা সারা বাংলাদেশে বিজনেস করি, আসলে ক্লান্তিক গ্রামগুলোতে যা, ওখানে কিন্তু অনেকের গ্লাস কেনার আসলে লোকজন থাকে না, গ্লাসের দোকান অনেক দূরে, আসলে কিনা তারপরে এই ধরনের মোলিং করা, আসলে পলিশ করা অনেক ঝামেলা।
আচ্ছা হুম ওকে,
হ্যাঁ, এই জন্য আমরা কি করি, টেন মিলি গ্লাস দিই, Ten milli glass, যেটা আপনার ডাইনিং টেবিল ইউজ হয়, টেন মিলির উপরে কিন্তু গ্লাস নাই, আমরা যেটা সাধারণত ব্যবহার করি ফার্নিচারে, ঠিক আছে।
ten milli glass. আচ্ছা ওকে, এই চমৎকার ভেনিটি একটা ভেনিটি টুল থাকবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা টুল থাকবে, ঠিক আছে, আর সাজগোজ করার জন্য একটা টুল থাকবে।
আচ্ছা আপুরা বসে সাজুগুজু করার জন্য কিন্তু একটা টুল রয়েছে। আচ্ছা এবার এটা কয় ফিট কয় ফিট ভেনিটিটা?
এইটা ডাইনিং টেবিল এমনি ছিল চার ফিট, আর হাইট হইলো আপনার ছয় ফিট।
ছয় ফিট না?
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর এরপরে দেখবো চমৎকার।
একটা সাইড বক্স থাকবে, তিন ডয়ারের একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা সাইড বক্স থাকবে, তিনটা সাইড বক্স থাকবে না?
এটা তো একটা লক আমরা দিচ্ছি। হ্যাঁ, উপরে এটা যেহেতু একটু সামান্য আসলে শুয়ে থাকার পর আসলে মোবাইল টোবাইল অনেক কিছু আসলে রাখা লাগে সেফটি একটা জন্য।
এটা তো লক আছে রাখার জন্য, মানে এটা যেভাবে এরকম রাখা আছে খাটের সাথে এরকম রাখাই হবে।
তিনটা ডয়ার দিচ্ছি। হ্যাঁ, তিনটা ডয়ারের একটা সাইড বক্স, ঠিক আছে।
তিনটা ডলারটা সাইড বক্স থাকবে না?
জি,
ওকে, এবার থাকবে একটা তিন পালা আলমিরা,
এটা টোটাল একটা তিন পাল্লা, তিনটা পাল্লা আপনার দেখেন জালি কাটা, আর প্রত্যেকটা মিরর গ্লাস আছে, মিরর গ্লাস আছে।
মিরর গ্লাস আছে।
আমি যদি সাইডেরটা খুলে দেখাই, ঠিক আছে, এটা সেলফ করা, পুরোটাই সেলফ করা।
আচ্ছা একটা পালা যদি দর্শকদের খুলে দেখাই আমরা, সেভ সিস্টেম। হুম ওয়াও চমৎকার।
হ্যাঁ, ভিতরে তো মিরর আছেই, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা এটা আমরা মাঝখানে হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি, এখানে একটা ড্রয়ার আছে, রকার আছে।
কোট হ্যাঙ্গার, এটা লকার থাকবে। আচ্ছা,
এটাও আমরা কিন্তু মিরর গ্লাস, তিনোটা পাল্লাতে মিরর গ্লাস।
তিন পাড়া মিরর গ্লাস, উপরে জালিকাটা ডিজাইন করা, সেলফ করা দিয়েছে।
হ্যাঁ, এটাও আমরা সেলফ করে দিচ্ছি। জি,
ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে ভাই?
এটা হলো আপনার পাঁচ ফিট বাই পাঁচ ফিট দুই ইঞ্চি, আর হলো আপনার সাত ফিট হাইট।
সাত ফিট হাইট না?
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদের কিন্তু দেখানো ট্রাই করলাম চমৎকার মডেল এক bedroom set, যেটা রানি মডেল টু।
জি
আচ্ছা, নিত্য নতুন ফার্নিচার মানে হলো lamia antic furniture. ওকে, তো ভাই আজকের ভিডিওটা কিন্তু একদম খুবই স্পেশাল বলেন, দামও কিন্তু খুবই কম দামে দিবেন।
অবশ্যই। আজকে যেটা দিব আসলে আমরা সবাই ঈদ করছি, ঈদের পরে আসলে সবার একটা সুযোগ দেওয়া দরকার যেহেতু, ঠিক আছে, ঈদ ভাঙ্গা বাজার।
আচ্ছা
আমরা যেটা চাই আসলে আমরা কোয়ালিটিটা মেনটেন করি, শুধু আমরা এই প্যাকেজটার প্রাইস কমাই দিচ্ছি দিকে তার মানে না আমরা কোয়ালিটি মেনটেন করতেছি, এই মানে কোয়ালিটি খারাপ করতেছি তা কিন্তু না।
আচ্ছা,
কোয়ালিটি আমরা ঠিকই রাখছি, কিন্তু প্রাইসটা আমরা একটু রিজনেবল প্রাইসে দিচ্ছি যাতে সবাই আসলে যেন কিনতে পারে, কারণ সবাই জানে লামিয়ার প্রোডাক্ট একটু দাম, কিসের জন্য দাম, কারণ আমরা আসলে কোয়ালিটি মেনটেন করি, ঠিক আছে।
হুম, কোয়ালিটি মেনটেন করবেন না? ওকে ঠিক আছে।
আপনি দামে যদি না দিতে প্রোডাক্টে জিতেন আপনার জন্য ভালো, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ভাই এই বেডরুম সেটটা আজকে ভিডিওতে কত টাকা প্রাইস দিয়েছেন?
আচ্ছা, এইটার প্রাইসটা দেবো মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার YouTube channel Facebook page lamia antique ফার্নিচারের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে দর্শক যারা অর্ডার করবে তাদের জন্য লাস্ট ডিসকাউন্ট প্রাইস কত টাকা রাখবেন?
আচ্ছা, এটা বলে আমি lamia antic furniture gallery YouTube অথবা পেজে থেকে যদি আসে তাদের জন্য তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে গাড়ি ভাড়াটা সারা Bangladesh fifty percent delivery charge free থাকবে।
হুম, fifty percent delivery থাকবে ঢাকা এবং ঢাকার বাইরে ফিফটি পার্সেন্ট থাকবে।
জি হ্যাঁ, আর যদি ডেলিভারি চার্জ ফ্রি না দিতে মাত্র পঁচাশি হাজার টাকা আমরা মাত্র রাখবো।
ওকে ঠিক আছে।
ডেলিভারি চার্জ আছে জাস্ট কাস্টমারের সব, আমাদের কিচ্ছু না, জাস্ট আমাদের এখান থেকে কিনে নিয়ে যাবো মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা। ওকে ঠিক আছে দর্শক, শুনতেই পারলেন যেটা প্রাইস ছিল পঁচানব্বই হাজার টাকা, শুধুমাত্র lamia antique furniture YouTube channel Facebook page থেকে যারা আসবে তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এবং এটার প্রাইস হবে লাস্ট পঁচাশি হাজার টাকা। কাস্টমার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিক না কেন তার পরিবহন করতে হবে।
জি
ওকে ঠিক আছে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ করার আগে প্রথমে ঠিকানা আরেকবার বলে দিতাম।
আচ্ছা, আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টস একশো পূর্বে মেইন রোডে ডানে বামে দুই পাশে আমাদের শোরুম আছে। এছাড়া বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, ঢাকা উত্তরা আজিমপুর বাস স্টেশন নামেন, বাস স্টেশন নামে ওভারব্রিজ পরে পূর্ব পাশে এসে লেগন অটো রিক্সা বললেই চলবো যে চালাবন চৈতি গার্মেন্টসে যাবো।
আচ্ছা,
চৈতি গার্মেন্টসে এসে আমাদেরকে ফোন দিলে হয়তো আমরা আসতে পারবো ইনশাল্লাহ।
গুগল ম্যাপ শেয়ার করলে চলে আসতে পারবে।
শেয়ার করে আপনি আসতে পারবেন, বা আমাদের নাম হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে বললে আমরা লোকেশন ইনশাল্লাহ আপনাকে বলে দিতে পারবো।
আচ্ছা ওকে ঠিক আছে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দিতে পারার মাধ্যমে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সরাসরি শোরুমে এসেও কিন্তু দর্শক ভিজিট করে কিন্তু।
হ্যাঁ, এটা একটা জিনিস আমি আপনি একটা ভালো কথা মনে করছেন যে যেখানে অর্ডার দেন আসলে অনলাইন জিনিসটা একটা আস্থার একটা জায়গা আছে, বিশ্বাসের একটা জায়গা জায়গা আছে, অনেকে প্রতারিত হয়। এই জন্য আমরা বলবো যে আপনারা একটা শোরুমতে মাল কিনেন, দুইটা টাকা বেশি যাক, যাতে নেক্সট দিনে আপনি জিনিসটা সাপোর্ট পান, আপনাদের একটা ফিডব্যাক পান।
আচ্ছা
আপনাকে ভিডিও কলে দেখেন আপনি জিনিসগুলো ঠিক আছে কিনা, ডেলিভারি নেওয়ার আগেও দেখেন, ডেলিভারি যখন অর্ডার দিবেন তাও আপনি একটা শোরুম কিনা, সত্যিকারের শোরুম আছে কিনা আপনার ভিডিও কলে দেখে তারপর আপনি অর্ডারগুলো করেন।
নিতে পারবেন। ওকে, ঠিক আছে দর্শক, ভিডিওটি যে দেখেন দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।